প্রিয় বন্ধুরা, তো এই জন্য এই জেনা ব্যভিচারটা থামানোর জন্য, আর খেয়াল করবেন নেটে যা শুরু করছে ইহুদি নাসারারা, যুবকগুলারে শেষ করে দিছে। কি করে দিছে? অলরেডি মরিয়ে গেছে যুবকেরা। আমি তো কবরস্থানে ওয়াজ করতেছি, রাসূলকে প্রশ্ন করলো, হে আল্লাহ রাসূল, আমনের পরে কি অত্যাধুনিক অস্ত্র দিয়ে যুদ্ধ চলব নি? কো হ্যাঁ। ও কো আপনি তো তীর দি করলেন, কফরে কোন অস্ত্র আইব? Missile, grenade. আর গ্রেনেড টেনেড তো পরমাণু হামলা তো বড় হামলা আছে। কহিটা কিতা? নজর অস্ত্র, নজর। আর নজরু সাম্মন সাম্মাইলাল কালব, নজর হচ্ছে বিষ মাখা তীর, মানে কুদৃষ্টি, সহবাসের নেগেটিভ ফিল্ম, ফেসবুক, ইউটিউব, টিকটকে সাউন্ড, মানে এই তীরের মধ্যে বিষ মাখি চোখ বাই মারি দিবা আর উম্মতের ইহুদি নাসারারা মারি দিলে এই বিষে তার কল পর্যন্ত নিহত হয়ে যাব। এই ঘটনাটাই করছে ইহুদি নাসারারা। এই জন্য দেখবেন মাদ্রাসাতে স্কুল কলেজে হলাম এরা গেলে বই থাকে, কিছু দিক গেলে হারে না। হ্যাঁ, ওই ঘটনা এটা দিয়ে এলেছে তো তিন চার মাস তো হাগলের মতোই আছে। আঙ্গরে কত আগে মারিয়া লাইছে। আমি তো কবরস্থানে ওয়াজ করি, শুধু এটার রিয়াকশনটা দেখবেন এক দুই বছরের ভিতরে অলরেডি আঙ্গরে মারিয়ে এলেছে। আমাদের ফিলিস্তিন রামাল্লা দখল করে রাজধানীটা ইসরায়েলরা, তারা চারটা টেলিভিশন থেকে শুধু ব্লু ফিল্ম, নেগেট সহবাস ল্যাংড়া এড়িয়ে দিয়েছে। তাদের টার্গেট হলো অস্ত্র বানাইছি, অস্ত্র দিয়ে আড়ায় যুদ্ধ করে আড়া মরিয়ের মুসলমানের কয় মরিবাল্লা রেডি আছে, ফেরাসুট দিয়ে দিয়ে হড়ে মরিবাল্লা একটু আটতে চায়। তাহলে তাদের চরিত্র যদি ধ্বংস করে দিই তাহলে এটি জাহান নামে যাইব, এন্ন শেষ হইব। চরিত্রের মতো অ্যাটম বোম, পারমাণবিক বোমা পৃথিবীতে আর নাই। মুসলমানেরা অস্ত্রে বিজয় হয় না, মুসলমানরা চরিত্র, এবাদত, তাকওয়ার মাধ্যমে আল্লাহর মহব্বতে তারা বিজয়ী হয়। সুবহানাল্লাহ কর। তো যুবক, তোমার পায়ে হাত রেখে আমি বলি, চরিত্রটা ঠিক রাখো। তুমি চরিত্রটা পাহারা দাও, আল্লাহ তোমার জন্য নিয়ামত, বরকত, ইমান, জান্নাত, দুনিয়ার কল্যাণ সবকিছু দিবেন। যদি আল্লাহর ইলমে থাকে তোমার বিবাহ হবে না, তোমাকে আল্লাহ দ্রুত এই পৃথিবী থেকে অ্যাক্সিডেন্টের মরণ দিয়ে হলো তোমার উড়াই তিনি জান্নাতে নিয়ে যাবেন শাহাদাতের মর্যাদা দিয়ে, ঠিক কিনা? আমার প্রিয় মা বোনদের কাছে আমি দরখাস্ত রাখি, চরিত্রটাকে পাহারা দেন। ইসলামের যে মেইন টিচ সেটা হচ্ছে আমরা চরিত্র। এখন আমাদের চরিত্রটাই তো ঠিক নেই। পরকীয়া, ইভটিজিং, জেনা, ব্যভিচার সয়লাভ হয়ে গেছে সমাজ, হয়েছে নি? এই চরিত্র ট্রিটমেন্টের মেডিসিন, খোদাই মেডিসিন, আল্লাহ কর্তৃক মেডিসিন হচ্ছে বিয়ে। বিয়ে সহজ। হুজুরের ক্লাসে আসলে কইতো বিয়ে করছো নি? আব্দুল্লাহ ইবনে জুবায়ের, হ্যাঁ, ওনাকে বললেন আর কি, তুমি কি বিয়ে করছো?
হুজুর করছি। বিক্রন আম সাইয়েবুন, বাকেরা না সাইয়েবা, বাকেরা বার্জিন না নন ভার্জিন করছো? হুজুর নাই নন ভার্জিন করছি, কারণ আমার আগের বউ মরে গেছে, মাইয়া গুণ আর ছোট ছোট এগুনের হালন লাগবে, আল্লাহ দোগরগা মাইয়া বিয়ে করছি। হা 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 ফাহাল্লা জারিয়াতান, তুমি কেন ভার্জিন মেয়ে বিয়ে করলে না, কুমারী? তুলাইবু কা ওয়া তুলাইবু হা, তোমাকে সে হাসাতো আর তুমি তাকে হাসাতা, আনন্দ করতে। দেখেন একজন নবী কত প্রি মাইন্ড হইলে সাহাবায়ে কেরামের খোঁজ খবর নিত, বিয়ে করছো নি। তার আম্মাজি, তার যে এ দুধমা, দুধমার নাম এ তার তার উম্মে আয়মন, উম্মে আয়মন হলো হুজুরের মার দাসী। হুজুরে তো ছয় বছর থাকতে আব্বার কবর জিয়ারতে যায় মরে গেছে। আমেনা এ আমানত রাখি দিছে, আমেনা বান্ধবী তুমি তো আমার অনেক সেবা শুশ্রূষা করলে, আমার এতিমেরে রাখি গেলাম, তার দাদাও নাই বাপও নাই, আমিও চলে গেলাম। আল্লাহু আকবার। এই সে উম্মে আয়মানের রে হুজুরের লালিত পালিত করে হুজুরের খাদিজার লগে বিয়া করাইছে। তারপরে অনেক বড় হলো আমার রসুল। এই আম্মা বুড়া আম্মারে হুজুর আম্মা কই ডাকতো, উম্মে আয়মান, উম্মি বাদা উম্মি, আমার উম্মে আয়মান আমার আম্মা আমিনার পর আমার আম্মা। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারে যায়েদ ইবনে হারেসার সাথে বিয়া দিছে। আম্মু আর কত, আমি তো অনেক বড় হয়ে গেছি, বিয়ে শাদী করছি, আম্মু তোমাকে একটা বিয়ে দিয়ে দেব, আমার পালক সন্তান পালক পুত্র জায়েদের সাথে তোমার বিয়ে হবে। দুষ্ট বলে কি, না আম্মু তোমাকে বিয়ে করতে হবে। আলবেদায়া ওয়া নেহায়াতে হাদিসটা এসেছে, কত মহব্বত। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহু আকবার তার আম্মাজিকে, তার এই আম্মাজিকে বিয়ে শাদী দিয়ে দিয়েছে। হুজুরের প্রায় সাত আট জন হুজুরের দাস, এদেরকে হুজুর নিজে বিয়ে দিয়েছেন। আমাদের অধীনস্থ যারা আছে, আমাদের ছেলে মেয়ে কেমন, তাদেরকে মহব্বত করে যথাসময় যদি বিয়ে না দেন, কলিজার টুকরারা অনতি বিলম্বে আমরা গ্রেপ্তার হয়ে যাব আল্লাহর আযাবে।